আজকে আন্দোলন তো আজকে না আজকে আন্দোলন শুরু হয়েছে অনেকদিনে আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ থেকে আজকে এখানে একটা পথসভাতে বসেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ যে বাংলাদেশের যে হিন্দুদের উপর এই অত্যাচার অভিযান শুরু হয়েছে ডক্টর ইউনিচের আমল থেকে এ পর্যন্ত আমাদের সমস্ত হিন্দু সমাজকে বিশেষ করে সংখ্যালঘুদের উপর তারা আক্রমণ করে কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যালঘুর মধ্যে আমাদের হিন্দুদের উপরেই তাদের অত্যাচারটা বেশি হচ্ছে তাদের এই অত্যাচারের বিরুদ্ধে এবং অতি সত্তর যেন তারা এই হিন্দুদের উপর থেকে অত্যাচার বন্ধ করে সেই উদ্দেশ্যে আমরা বৈদ্যোগ করার তরফ থেকে এখানে ঝন্ডায় বসেছি এবং আমাদের এই আবেদন আমরা বাংলাদেশের যে হাইকমিশনের অফিস আছেন ওখানে গিয়ে আমাদের তরফ থেকে রিজার্ভেশন দেওয়া হবে এবং এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও আমাদের তরফ থেকে জানানো হবে যেন অতি সদর উনি বাংলাদেশের সাথে কথা বলে বাংলাদেশে আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষা করেন এবং তাদের জীবনযাত্রার মান রক্ষা করেন এবং বর্তমানে তারা দিনে রাত্রে ঘুমাতে পারছে না এবং আমাদের হিন্দু একজন হিন্দু সন্ন্যাসী ওনাকে যে অবিচারে দিন আটকে রেখেছে কালকে খবর দেখলাম ওনাকে ওনার পক্ষে কোনো উকিল দিচ্ছে না এই নিয়ে বাংলাদেশের যারা যারা ওনার পক্ষে ওকালতি করছিল ওদেরকে বাংলাদেশের মৌলবাদীরা মেরে আইসিউতে পাঠিয়ে দিয়েছে এই যে বর্বরতা যে শুরু করেছে এই বর্বরতার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে আমরা ধিকার জানাই